তো তখন তারা আবার যারা আগে পূজা করছিল তারা পূজা করলো, পূজা করলো। একদিন পূজারি রান্না করে দুপুরে ভোগ চড়াতে যাচ্ছেন, পূজারি দেখছেন জগন্নাথ বলদেব সুভদ্রা তিনজন মন্দির থেকে বেরিয়ে এই আমাদের mayapur রাধা মাধবের মন্দিরের দিকে আসছেন। পূজারি ডাকছেন, এই তোমরা কোথায় যাচ্ছ? আমার ভোগ নিয়ে এসে দুপুরে ভোগ লাগবে। বলছে না, তোমার হাতে খাবো না, আমি রাধা মাধবের সঙ্গে গিয়ে খাবো। তো পূজারি এসে আবার গুরু মহারাজকে বললেন এই ঘটনা। তখন গুরু মহারাজ চিন্তা করলেন যে জগন্নাথ এখানকার ভোগ খেতে পছন্দ করেছেন, ঠিক আছে তোমরা পূজা করো। অপূর্ব কাহিনী। হ্যাঁ, একদিন একদিন মন্দির তো ইস্কনের হাতে চলে এলো, এখন সুন্দর করে পূজা হচ্ছে। একদিন চারিদিকে সুন্দর আম কাঁঠালের জঙ্গল একদম, তার মাঝখানে মন্দিরটা। তো একদিন একদিন সিকিউরিটি দেখছেন দুইজন লোক একটা কাঁঠাল চুরি করেছেন, কাঁঠালের তখন কাঁঠালের সিজন ছিল, চুরি করে দৌড়ে দৌড়াতে মন্দিরের ভিতরে ঢুকে গেছে। তখন পূজারি মন্দিরে যে দায়িত্বে ছিল তাকে ডাকছেন, এই এই দুজন চোর ঢুকেছে মন্দিরের ভিতরে। তখন ইনচার্জ উঠে পূজারীকে ডাকলেন, পূজারীকে ডেকেছে, এই দেখো দেখো মন্দিরের ভিতরে চোর ঢুকেছে, ঠাকুরের গয়নাগাটি চুরি হয়ে যাবে। তো পূজারি ঢুকলেন, পূজারি ঢুকে থেকে কেউ নেই, একটা কাঁঠাল পড়ে আছে। মানে জগন্নাথ বলে রাত্রে গিয়েছিল কাঁঠাল চুরি করতে, কাঁঠাল খেতে ভালোবাসে যে, হ্যাঁ, সেই জগন্নাথ মন্দির খুব সুন্দর। সেখানে আছেন ধামেশ্বর শিব ঠাকুরও আছেন, যে সবার মনোবাসনা পূর্ণ করে। আপনি পরিক্রমা করুন না করুন, mayapur এ এলে জগন্নাথ মন্দিরে অবশ্যই যাবেন। পাশে আছে চাঁদ কাজীর বাড়ি। চাঁদ কাজী মহাপ্রভুর পার্শ্বদ ছিল, যে ছিল কৃষ্ণলীলায় কংস, সেটা এখানে মথুরা ধাম বলা হয়। তারপরে চাঁদ কাজীর সমাধি, মহাপ্রভু কৃষ্ণ তো ছিলেন, কৃষ্ণের মামা কংস, তো কৃষ্ণ এসছেন মহাপ্রভু রূপে, তাই চাঁদ কাজীকেও মামা বলে ডাকতেন, চাঁদ কাজীকে মামা। তো তো চাঁদ কাজীর তো পরে মহাপ্রভুর ভক্ত হয়ে গেল, অনেক বড় কাহিনী, আমি ডিটেলস বলছি না। তারপরে মহাপ্রভু চিন্তা করলেন এই চাঁদ কাজী তাদের তো নিয়ম অনুযায়ী সমাধি হবে মৃত্যুর পরে, সে সমাধিতে যদি কেউ পূজা না করে, তখন মহাপ্রভু চাঁদ কাজীর মৃত্যুর পর নিজে হাতে সমাধি দিয়ে তার উপরে একটা চাপা গোলক চাপা ডাল পুঁতে দিয়েছিলেন, ওটা এখন বিশাল আকারে বড় গাছ হয়েছে। অপূর্ব এই চাঁপা গাছ আর নিম গাছ একসঙ্গে জড়িয়ে গাছটা দাঁড়িয়ে আছে। তো সেই সমাধিতে মার্জারে কেউ পূজা করো না করো, সারা বছর সেই চাঁপা গাছের দুটো ফল ফুল ধরে, সেই ফুল পড়ে ওতেই পূজা হয়। তো মহাপ্রভুর হাতে লাগানো চাপা গাছ দেখতে পাবেন। তো চাঁদ কাজীর সমাধি, চাঁদ কাজীর বাড়ি, জগন্নাথ মন্দির, তারপরে মহাপ্রভুর মামার বাড়ি যেটাকে বলে বেলপুকুর, ওখানে গেলে সবাই বেল খায়। বৃন্দাবনের বিল্লবন বলা হয় বেলপুকুর। ওখানে মহাপ্রভুর মামা বাড়ি, মহাপ্রভুর দাদু আর দিদা, হ্যাঁ বাংলায় বলে আজা আর I, I আর আজা। তো তারা ওখানে থাকতেন। শচীমাতার জন্ম ওখানে। শচী শচী অঙ্গন যদিও বাংলাদেশে একটা আছে, তো কোনটা জন্ম আমার মনে হয় শচী অঙ্গন বাংলাদেশে, ওটা হচ্ছে জন্মস্থান। তো এখানে থাকতেন। তারা মদন গোপালের সেবা করতেন। মদন গোপাল, মদন গোপাল মানে ধরে রাখুন বলছেন সাতশো বছরের পুরানো মদন গোপাল, সাতশো বছর। সেই মদন গোপাল বিগ্রহ অপূর্ব সুন্দর দেখতে। হ্যাঁ, তারও একটু কাহিনী বলে দিই মদন গোপাল। আমি mayapur এ ইস্কন মন্দিরে এসেছি উনিশশো একানব্বই সালে। তো বিরানব্বই সাল থেকে আমি পরিক্রমা করছি। প্রায় দু হাজার সাল পর্যন্ত একটা দল পরিক্রমা হতো, বাংলা, হিন্দি, উড়িয়া সব মিলে এই হাজার বারোশো মতো লোক হতো, পরিক্রমা হতো। একটা মজার ঘটনা, আমরা সাত দিন সাত রাত্রি, সাত রাত্রি সাতটা জায়গায় থাকতাম, বিভিন্ন জায়গায়। ঠিক পরিক্রমা দল যখন এই বেলপুকুরের মাঠে আমরা ক্যাম্প করতাম, ওখানে গেলেই রাত্রে বৃষ্টি হবে। তারপরে দুটো দল হলো, একটা হচ্ছে ইংরেজি দল বা ইন্টারন্যাশনাল, আর একটা বাংলা। বাংলা দলটা নামহট্ট দেখাশোনা করতেন, নামহট্ট নামহট্ট দল যেদিন থাকতো বৃষ্টি হতো না, যেই ইন্টারন্যাশনাল দলটা ওখানে যেত বৃষ্টি হতো। আর এত বৃষ্টি ঝড়, সবাইকে রাত্রে বাসে করে, অটোতে করে, রিক্সায় করে ভোরে সবাইকে নিয়ে আসতে হতো। কোথায় রাখবো রাত্রে মন্দিরের ভিতরে, এখানে খুব কষ্ট হতো। তো সবাই বসে চিন্তা করলেন, যারা মন্দিরের ম্যানেজমেন্ট, সন্ন্যাসী, গুরু, চিন্তা করলেন এরকম কেন হচ্ছে।
তারপরে ভগবানের কৃপায় অনুভব হলো যে মদন গোপালের মন্দিরটা হচ্ছে জীর্ণ শীর্ণ। বর্ষা হলে আগে মদন গোপালের মন্দিরে জল পড়তো, হয়তো মদন গোপালের মাথায় জল পড়তো। তো বিদেশি ভক্তদের অনেক টাকা, তো তোমরা একটু একটু সাহায্য করে আমার একটা মন্দির বানাচ্ছ না কেন? তাই আমি ভিজবো, তোমরা ভিজবে না? তো সবাইকে ভিজাতো। তারপরে সবাই মিলে কিছু কালেকশন করে মন্দির বানিয়ে দিয়েছেন। এখন আর বৃষ্টি হয় না, এখন বৃষ্টি হয় না। আমরা সাতটা দল সাত রাত ওখানে থাকবে। আজকে একটা দল থাকবে, মানে কালকে থাকবে, কালকে একটা দল থাকবে, পরশু একটা দল থাকবে, ক্যাম্প বানানো থাকে, একটা দল ঢুকবে বেরিয়ে যাবে। তো সাত দিন ওখানে থাকবে, এক ফোঁটা বৃষ্টি হয় না। মদন গোপাল দর্শন করে, আরতি করে, খুব খুশি ভক্ত। আর শুধু তাই না, মদন গোপালের কি ইচ্ছা, মদন গোপালের যে পূজা করত সেও ইস্কনে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের দীক্ষা নিয়েছে। তার মানে ইস্কনের আদতে এখন পূজা হয়। কত সুন্দর সিঙ্গার, আপনার দেখলে মনটা জুড়িয়ে যাবে, দেখলেই মনটা জুড়িয়ে যাবে। যেদিন আমি আহ কি বলে সীমন্তদ্বীপ আমাদের পরিক্রমা যাবে যে দলটা, আপনি দেখতে পাবেন কত সুন্দর। তো সেখানে সেই মামার বাড়ি, সেখানে পঞ্চবক্র শিবস্থান আছে, তার কাহিনী আছে, বেলপুকুরের কাহিনী আছে। তারপরে আমাদের রাজাপুর মন্দিরটা পেরোলেই পেরোলেই একটা মাঠ আছে, যার নাম হচ্ছে ময়ামারি মাঠ। মানে দ্বাপর যুগের শেষে দ্বাপর যুগের শেষে দ্বাপর যুগের শেষে ভগবান কৃষ্ণ বলরাম বৃন্দাবনে আবির্ভূত হয়েছিলেন। আপনারা জানেন ভগবান কৃষ্ণ বৃন্দাবনে কিছুদিন ছিলেন, তারপরে মথুরা গেছেন, তারপরে গেছেন দ্বারকা। দ্বারকাতে গিয়ে বিশাল সংসার পেতেছিলেন, আর নিজের বোনকে বিয়ে দিয়েছিলেন পাণ্ডবদের মধ্যে অর্জুনকে। পাণ্ডবদের সঙ্গে একটা সুন্দর ঘনিষ্ঠ আত্মীয়তার সম্পর্কে ভগবান জড়িয়ে গেছিলেন। পাণ্ডব কৌরবদের মধ্যে যে বাঘ বিতণ্ডা হতে হতে কুরুক্ষেত্রের যুদ্ধে পর্যন্ত পরিণত হয়েছিলেন, আর ভগবান কৃষ্ণ যুদ্ধ ঘোষণাও করেছিলেন।
আর ভগবান কৃষ্ণ কাছে দুই পক্ষ গিয়েছিলেন, দুর্যোধন এবং অর্জুন। কৃষ্ণ তুমি আমার দলে থাকো। কৃষ্ণ বলেন আমি আমি একা হয়ে দু দলে কি থাকবো, কি করে থাকবো? তো পরে নির্ণয় হলো কৃষ্ণ থাকলেন পাণ্ডবদের পক্ষে, কৃষ্ণের এক অক্ষৌহিণী নারায়ণী সেনা দুর্যোধনের সঙ্গে ছিলেন। তো কৃষ্ণ থাকলেন যুদ্ধক্ষেত্রে, বলরাম থাকলেন না। বলরাম বলরাম সবসময় দুর্যোধনকে একটু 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 সাপোর্ট করতেন দুর্যোধনকে অনেক দিক দিয়ে, কিন্তু কোনো কাজে সফল হন। এমনকি নিজের বোনটাকেও দুর্যোধনকে বিয়ে দিতে চেয়েছিলেন। কেন? দুর্যোধন রাজা ছিলেন, রাজত্ব ছিল, তার অনেক কিছু প্রতিপত্তি ছিল, লোকবল ছিল, বুদ্ধি ছিল। অর্জুন তো ভিখারি, তার না ছিল রাজ্যবর, না কিছুই ছিল না। তখন বলরাম চেয়েছিল আমি রাজাকে আমার বোনকে বিয়ে দেব। এদিকে ভগবান চেয়েছিলেন যে সুভদ্রাকে আমি অর্জুনের হাতে দেবো, অর্জুন হচ্ছে আমার ভক্ত, আমার সখা, আর অর্জুন তো অর্জুন আমার ভক্ত এবং ভক্ত শ্রেষ্ঠ এবং আমার বন্ধু, হ্যাঁ আমি তার ঘরের ড্রাইভার, তো অর্জুনকে দিতে চেয়েছিলেন। তো সেই জন্য সেক্ষেত্রেও সেক্ষেত্রেও দুর্যোধন সফল হয়নি। ভগবান কৃষ্ণের ইচ্ছায় বা পরিকল্পনায় সুভদ্রা অর্জুনের সঙ্গে বিয়ে হয়েছিল। এবারে কুরুক্ষেত্রের মাঠে কৃষ্ণ আছেন পাণ্ডবদের দিকে। এখন বলরাম থাকলে বলরামকে দুর্যোধনের দিকে থাকতে হবে। দুর্যোধন হচ্ছে বলরামের নিজের শিষ্য, অস্ত্র গদা শিক্ষা শিষ্য। তো সেই জন্য কায়দা করে বললেন আমি এই যুদ্ধক্ষেত্রে থাকবো না। বলরাম বেরিয়ে গেলেন। ওদিকে যুদ্ধ শুরু হলো। বলরাম সেই হস্তিনাপুর থেকে বেরিয়ে বা কুরু কি বলা যায় দ্বারকা থেকে বেরিয়ে বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে করতে নবদ্বীপে এলেন। নবদ্বীপে এলেন। নবদ্বীপে যখন এলেন, একটা ব্রাহ্মণ পুকুর, ব্রাহ্মণ পুকুর বাজার আছে না mayapur এ ঢুকতে গেলে, ওখানে সব ব্রাহ্মণদের বাস ছিল। সব ব্রাহ্মণরা বলরামকে বলরামকে চিনতে পেরেছেন। তখন সব ব্রাহ্মণ গিয়ে বললেন, বলরাম, ভগবান বলরাম, আপনি বৃন্দাবনে অনেক অসুর বধ করেছেন, আমাদের এখানে একটা অসুর খুব উৎপাত করে, তাকে বধ করুন। বলে কে অসুর? বলে ময়ামারি, ময়া, ময়াসুর, ময়াসুর। তো বলরাম স্বীকার করলেন ব্রাহ্মণদের। কেন? বলরাম হচ্ছেন ব্রাহ্মণদের আরাধ্য ভগবান। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিত, তিনি ব্রাহ্মণ এবং গাভীদের আরাধ্য বিগ্রহ। তো ব্রাহ্মণদের আবেদন শুনলেন, তিনি ময়াসুরকে লড়াই করে বধ করলেন। সেই মাঠটা হয়ে গেছে, মাঠের নাম হয়েছে ময়ামারি মাঠ, ময়ামারি মাঠ। তবে সাধারণ লোক ও ময়ামারি মাঠ এত বড় বলতে পারে না, মারামারির মাঠ বলে। তো সেই ময়ামারি মাঠ আপনারা আমরা দর্শন করব যেদিন যাব। তো তারপরে কতগুলো জায়গা হলো, রাজাপুর মন্দির, তারপরে বেলপুকুর, চাঁদকাজির বাড়ি, চাঁদকাজির সমাধি, তারপরে ময়ামারি মাঠ, তারপরে সরডাঙ্গা, সরডাঙ্গা জগন্নাথ মন্দিরের পাশে শবররা বাস করতেন। মেঘের চড়া বলে একটা জায়গা আছে, মেঘের চড়া, মেঘের চড়া, যেখানে একদিন গৌরাঙ্গ মহাপ্রভু সকালবেলা ভক্তদের নিয়ে কীর্তন করতে করতে গেছেন, উদ্দণ্ড কীর্তন হচ্ছে, আর হঠাৎ বিশাল আকারের মেঘ এসে গেছে, বিশাল কালো ঘন মেঘ। মেঘ দেখে ভক্তরা খুব ভয় পেয়ে গেছেন। এখানে আশেপাশে কোনো আশ্রয় নেই, না আছে বাড়িঘর, না আছে গাছপালা, কিছু নেই, ফাঁকা মাঠ। সব ভক্তরা ভয় পেয়ে গেছে, এখন কোথায় যাব, ভিজে যাব, মৃদঙ্গ ভিজে যাবে, সব কি হবে। মহাপ্রভু হাত তুলে এরকম ইশারা করলেন, মেঘ সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেল। সেই মেঘের চড়া, মেঘকে মহাপ্রভু সরিয়েছিলেন, মেঘের চড়া। তারপরে রুক্মপুর রামতীর্থ, ভগবান রামচন্দ্র, হ্যাঁ, ত্রেতা যুগে তিনি বনবাসকালে ভ্রমণ করতে করতে এই জায়গা তিনি নিবাস করেছিলেন। মা সীতা গঙ্গাতে স্নান করেছিলেন। রুক্মপুর রামঘাট আছে, সেখানে ভগবান রাম লক্ষ্মণ সীতার মন্দির আছে, পুজো হয়। এইগুলোই মোটামুটি আমরা দর্শন করব। আর আর সীমন্ত দ্বীপ কেন নাম হলো সেটাও বলেছি। এইটুকু আজ এই সীমন্ত দ্বীপ সম্বন্ধে জানেন। বিস্তারিত এই বইটা দেখা যাচ্ছে কি, বইটা দেখা যাচ্ছে, এই বইটাতে পাবেন। যদি এই বইটা পান, সে সময় ভক্তি পুরুষোত্তম swami maharaj তিনি এই বইটা সংকলন করেছেন ডিটেলস বিস্তারিত যত পড়বেন তত আনন্দ লাগবে, ততই ধামকে উপলব্ধি করতে পারবেন। যারা পরিক্রমা করেন তাদের কাছে তো এই বইটা থাকেই। আর এই বইটা থাকলে আপনি ন দিনের পরিক্রমা না, সব সময় নবদ্বীপে থাকবেন, সব সময় নবদ্বীপে থাকবেন। তো এই হচ্ছে ভক্তি পুরুষোত্তম মহারাজের নবদ্বীপ পরিক্রমা। তো আজকে তো সীমন্ত দ্বীপ সম্বন্ধে আলোচনা করলাম, কালকে আপনাদের টকশো পুরো দ্বীপটা একটা ঝলক দেব, তার পরশু দিন গোদ্রুম দ্বীপ নিয়ে আসবো। গোদ্রুম দ্বীপের আলোচনা আরো মধুর গোদ্রুম।